হিরণ্যকশিপু বধ ও মহাবলী দৈত্যরাজ বলিরাজের বারবার দেবতাদের কাছে পরাস্তের কারণে দৈত্যকুল খুব সংকটে পড়ে যায়। তারা চিন্তিত ও ভীত হয়ে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে এই সমস্যার সমাধানে যান। তখন দৈত্যগুরু শুক্রাচার্য বলেন, দেবতাদেরকে পরাস্ত করার মন্ত্রবল ওনার কাছে নেই, সেই জন্য মহাদেবের কাছ থেকে ওনাকে সেই মন্ত্র জেনে আসতে হবে, তার জন্য সময় লাগবে। আর সেই সময়ে দানবকুলকে তিনি বলেন শান্ত থাকতে এবং দেবতাদের সাথে সমঝোতা করে চলতে। কিন্তু দেবতারা দানবদের এই কৌশল অচিরেই জানতে পেরে যায় এবং দেবতারা সেই দৈত্যদেরকে আক্রমণ করে দেয়। তখন দৈত্যকুল নিরাপদ আশ্রয়ের জন্য শুক্রাচার্যের মা কাব্যমাতার কাছে আশ্রয় নিলেন এবং দেবতারা দৈত্যদের ধাওয়া করতে করতে কাব্যমাতার দুয়ারে এসে পৌঁছায়। তখন কাব্যমাতা তার তপবলে দেবতাদেরকে ঘুম পাড়িয়ে দেয়, কিন্তু ইন্দ্র ঘুমায় না, কারণ ভগবান বিষ্ণুর আশীর্বাদে ইন্দ্রর ঘুম আসে না। এতে কাব্যমাতা খুব ক্রোধিত হয়ে যায়। তখন তিনি সমস্ত দেবতাগণকে গিলে ফেলতে চায়। তখন ভগবান বিষ্ণু খুব চিন্তায় পড়ে যান, কি করে দেবতাদের বাঁচানো যায়। তখন অগত্যা কোনো উপায় না দেখে তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের মাধ্যমে কাব্যমাতার শিরোচ্ছেদ করে দেয়। কাব্যমাতার স্বামী ঋষি ভৃগু যখন নাকি সেখানে এসে দেখলেন তার স্ত্রীর শিরোচ্ছেদ অবস্থায় পড়ে রয়েছে, তখন তিনি বিষ্ণুদেবকে অভিশাপ দিলেন যে আপনাকে বারে বারে পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করতে হবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব বেদনা দুঃখ আপনাকে ভোগ করতে হবে। সেই থেকেই ভগবান বিষ্ণু বারে বারে পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করে বিভিন্ন দুঃসময় থেকে মনুষ্য সমাজকে উদ্ধার করেছেন।